নমস্কার।
আমার হাজবেন্ড আপনাকে করেছিল।
আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড করেছিল ফোনটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
এই যে ইনি মাঠে কাজ করেন, এনার স্বামী নেই।
আচ্ছা
ছোট ছোট বাচ্চাগুলোকে এই যে দরজা আটকে রেখে উনি কাজে যান মাঠে, তো আমাদের ভীষণ কষ্ট লাগে।
আচ্ছা,
আমরা মানে আপনাকে আপনার হেল্প চাইছি বলে আমার হাজবেন্ড আপনাকে ফোন করেছে।
ফোন করেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি আসবেন বলে আমি ওনাকে মাঠের থেকে ডেকে নিয়ে এসেছি। ওই যে
আচ্ছা আচ্ছা, মানে উনি কাজে কাজে গেছিলেন দিদি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওই যে ওই বাচ্চাগুলোকে ওইখানে ওই যে আটকে রেখে রোজ উনি মাঠে যান কাজে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বাচ্চাগুলোকে ঘরে আটকে রেখেই প্রতিদিন কাজে যান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু চলুন, একটু আপনার বাড়িতে চলুন।
আসুন।
হুম হুম, চলুন। দাঁড়ান দাঁড়ান।
বাইকে রাখবো কার?
এই বাবা, ওই জানলায় এই বাচ্চাগুলো তো, এ এইগুলো আপনার বাচ্চা নাকি? হ্যাঁ, মানে আপনি কি মানে প্রতিদিন এই বাচ্চাগুলোকে ঘরে রেখে এইভাবে কাজে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাচ্চাগুলোকে রেখে কাজে যাই, আমার কেউ নেই রাখার, কী করবো এখন? আমার তো যেতেই হবে। ওদের মানুষ করতে হলে ওদের দুটো মুখে খেতে দিলে আমার তো যেতেই হবে।
আচ্ছা আচ্ছা, আপনার কটা বাচ্চা রয়েছে?
তিনটে।
তিনটে। তো তাদের মানে এই আমি দেখতে পারছি, মানে এই এই বাচ্চাগুলোকে এই ঘরের মধ্যে এইভাবে বন মানে রেখে দিয়েই আপনি যান প্রতিদিন?
হ্যাঁ, রেখে যাই, কী করবো এখন, নেই ওদের কেউ দেখার নেই, শুধু আমি ওদের, ওদের আর তো কেউই নেই।
ওদের বাবা
বাবা মারা গেছে এক বছর।
কতদিন হয়েছে? মানে আপনি তার মানে এখন মাঠে কাজ করে এই বাচ্চাগুলোকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
আমাকে এই দিদি বলছিল যে আপনি মাঠে প্রতিদিন কাজ করতে যান। মানে আপনি কাঁদবেন না, আমার ভীষণ খারাপ লাগছে দিদি, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না দিদি, আপনি কাঁদবেন না। একটু চলুন, বাচ্চাগুলো আপনার দিকে দেখুন চেয়ে চেয়ে রয়েছে, দেখুন বাচ্চাগুলো আপনার দিকে চেয়ে চেয়ে রয়েছে। বাবা, ছোট ছোট বাচ্চাগুলো। চলুন। বাবা, এই হচ্ছে আপনার ছোট ছোট বাচ্চা দিদি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এই এই তিন ছেলে মেয়ে আপনার নাকি?
হ্যাঁ।
ই বাবা, দেখুন মাকে পেয়ে কতটা কষ্টের।
দাঁড়াও দাঁড়াও বাবা,
নিন না, আপনি কোলে নিন না। ও ও মনে হয়।
আসো বাবা, আসো।
দিদি ওর বয়স কত?
আমার এই ছেলেটার দেড় বছর।
হ্যাঁ, দেড় বছর।
হ্যাঁ
আর এটা কি আপনার মেয়ে নাকি?
হ্যাঁ।
বাবু তোমার নাম কি?
বলো,
তিতলি দাস।
তিতলি দাস।
তাকাও এদিকে তাকাও,
তাকাও।
আচ্ছা আচ্ছা, আর এ এ তোমার নাম
বিশ্বজিৎ দাস বলো,
তুমি বলো ভাই।
বলো, নাম বলো,
নাম বলতে আয়, বলো। বিশ্বজিৎ দাস বলো।
নাম কি তোমার?
বিশ্বদেব দাস।
বিশ্ব,
মানে তার মানে দিদি, মানে এই ছোট ছোট বাচ্চা দেড় বছর, ওর নাম কি দিদি?
ওর নাম বিশাল দাস।
বিশাল। মানে প্রতিদিন এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে আপনি প্রতিদিন এইভাবেই তার মানে কাজে যান?
হ্যাঁ,
হ্যাঁ, কি করবো, ওদের বাবা নেই এখন, আমাদের কেউ নেই রাখার, শাশুড়ি নেই, শ্বশুর নেই, আমার বলতে আমার কেউই নেই, শুধু আমি, ওরা আমাদের, আমি ওদের,
মানে বাড়িতে আর কেউ নেই, কেউ থাকে না।
আর নেই কেউ।
তিতলি, তুমি পড়াশোনা তাহলে স্কুলে যাও তো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কোন স্কুলে পড়ো তিতলি?
হ্যাঁ, স্কুলে।
হাই স্কুলে পড়ো?
হ্যাঁ।
বাহ। আর বিশ্বজিৎ, তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
তুমি কোন স্কুলে পড়ো জানো?
তাড়াতাড়ি।
হ্যাঁ,
তাড়াতাড়ি স্কুলে।
খিচুড়ি স্কুলে?
ভালো বাবা বলো, হাস হুম বলো।
আচ্ছা আচ্ছা, স্কুল থেকে দেয় খিচুড়ি দেয়?
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাই।
ও ও তাহলে খিচুড়ি স্কুলে পড়ে। আর ওর বয়স হচ্ছে মাত্র দেড় বছর বয়স। হ্যাঁ, তো ওরা ওরা পড়াশোনা করছে, পড়াশোনার বই খাতা পেন এগুলো সঠিকভাবে দিতে পারেন আপনি?
হুম কি করে আমি দেবো, আমার কাজ না করলে পেটই চলে না, তাই আমি কি করে ওদের ওইগুলো দেবো?
মানে আপনি প্রতিদিন কটার সময় কাজে যান দিদি?
পাঁচটায়।
ভোর পাঁচটায়?
হ্যাঁ।
আর এই ছোট ছোট বাচ্চাগুলো, এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে দিয়েই আপনি যান? হ্যাঁ,
হ্যাঁ, রেখেই যাই, ওদের কেউ নাই দেখার, কি করব ওদের ঘরে
এই যে এই দুধের শিশু, ওর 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 তো বয়স দেড় বছর আপনি বলছিলেন, মানে ওকে রেখে দিয়ে যান, ও কাঁদে না দিদি?
কাঁদে ওই ওর দিদি ওই ওই মানে সামলায়, খাবার মাবার যা রান্না করে থুয়ে তাই খাওয়াই দেয়, খাইয়ে দেয়।
মানে দিদিই দেখে?
হ্যাঁ
দিদি তো ভাই ভাই এই যে মা, যে মা প্রতিদিন কখন যায় কাজে?
পাঁচটায়।
ভোর পাঁচটায় চলে যায়?
হ্যাঁ।
তখন তুমি ঘুম থেকে উঠে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, মা কাজে যাওয়ার পরে ভাই কাঁদে, এই যে ছোট্ট ভাই,
মাঝে মাঝে কান্দে।
তখন তুমি কি করো?
ভাত খাইয়ে দিই।
তুমি ভাত খাইয়ে দাও? তো দিদি মানে প্রতিদিন এইভাবেই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে দিয়ে আপনি প্রতিদিন মাঠে যান?
হ্যাঁ, প্রতিদিন
মাঠে কি কাজ করেন দিদি আপনি?
লোকের জন্য, লোকের কাজে যাই।
মানে জোন খাটেন আর কি মাঠেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, জনে জোন খাটে। হ্যাঁ হ্যাঁ, মাঠে।
আপনার কত দূর এই বাড়ি থেকে?
অনেকটা দূর,
আচ্ছা আচ্ছা দিদি, মানে আপনি তো মাঠে যান, কত টাকা পারিশ্রমিক পান আপনি?
আড়াইশো টাকা,
কতক্ষণ কাজ করতে হয় আপনাকে?
ছয় ঘন্টা।
ছ ঘন্টা আপনার কাজ করলে আড়াইশো টাকা আপনি পান। এই তিতলি,
বলো হুজুর।
হ্যাঁ।
তুমি তো পড়াশোনা করো, তুমি কোন ক্লাসে পড়ো বলছিলে বাবু?
ফাইভে।
ফাইভে। তোমার বই খাতা পেন এগুলো আছে বাবু?
মা কিনে দিতে পারে না।
কিনে দিতে পারে না না?
না।
তো বাবু তুমি স্কুলে যাও তো তুমি?
হ্যাঁ।
আর এই ভাইগুলো, এই ছোটো ছোটো ভাইগুলোকে তুমিই দেখে রাখো।
হ্যাঁ।
আর তিতলি, তুমি রান্না টান্না করো নাকি?
না, আমি তো করি না রান্না।
হ্যাঁ, মা করে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, মা প্রতিদিন ওই ভোরবেলায় ভাত রান্না করে যায়, তুমি ভাইদের তুমি খেতে খাইয়ে দাও?
হ্যাঁ।
হ্যাঁ, মানে দুই ভাইকেই?
হ্যাঁ। না, এ একা একা খায় হাত দিয়ে।
কে ও একা একাই খায়? বিশ্ব, দিদি বকে তোমাকে?
না
হ্যাঁ, বকে দিদি?
না।
মনে খাওয়াসনি না, মুড়ি আনতো, খাই নাকি বাটিতে করে দে তো মুড়ি দে, ওর খাক, হাতে করে দিয়ে দিদি বাড়িতে খাওয়াই নাই মনে হয়।
তারপরে খায়।
মানে
রান্না করিনি, বলে গেছি না
আজকে রান্না করেননি? ওর জন্য ও কি কাঁদছে কেন দিদি?
খা খাবারের জন্যে।
খায়নি কিছু?
না,
ও এই এইটুক ছেলে ও মুড়ি খেতে পারে দিদি?
ওই জলে ভিজিয়ে খাবারে খায়, পারে এ পারে খায়।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে কাঁদছে দেখছি।
এই বাবু এইখানে এইখানে
তিতলি, খেয়েছো তুমি সকাল থেকে?
হ্যাঁ, পান্তা ভাত।
কি খেয়েছো? হ্যাঁ,
পান্তা ভাত।
মুড়ি খাচ্ছে।
কি খাচ্ছ তুমি? বাবা, ও মুড়ি খেতে পারে দিদি?
হ্যাঁ খাচ্ছে, ভিজে জলের ভিতর দিয়ে।
যখন স্কুলে ওরা কি একা একাই চলে যেতে পারে?
হ্যাঁ তিতলি নিয়ে যায় ও ভাইকে।
তিতলি, তিতলি তো বড় হয়ে। তিতলি,
অন্য ও আটটা আটটা যায়, ও দশটা দশটার ভিতরে চলে এসে ও ভাইকে পড়াই এসে তারপরে ও ও তারপরে ওর স্কুলে যায়।
তিতলি স্কুলে কটার সময় যাও তুমি?
সাড়ে
দশ সাড়ে দশটায়।
মানে এই ভাইদের বাড়িতে রেখে দিয়েই তুমি চলে যাও?
হ্যাঁ, না, মা যেদিন বাড়ি থাকে সেদিন রেখে যায়,
আর যেদিন মা বাড়িতে থাকে না?
সেদিন যায় না।
মা কখন আসে বাড়িতে প্রতিদিন?
ওই সকাল পাঁচটায় যায়, এগারোটার সময় আসে।
এগারোটায় আসে।
হ্যাঁ।
তা তুমি যখন স্কুলে যাও তার মানে এই ছোট ছোট ভাইদের রেখে দিয়েই তুমি চলে যাও?
না, আমি যাই না, এদের রেখে যাই না।
হ্যাঁ, মানে মা আসে তারপরে তুমি যাও। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ভাইদের খুব ভালোবাসো না তিতলি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুই ভাইকেই ভালোবাসো?
হ্যাঁ।
দুষ্টুমি কে বেশি করে?
এইটি।
এইটা বিশ্ব মানে বিশ্বনাথ বেশি দুষ্টুমি করে, আর আর ছোট ভাই?
হ্যাঁ হ্যাঁ। ছোট ভাই বিশাল সুন্দর, বিশাল বিশাল
হ্যাঁ,
খাওয়া বাবার কি গেলে রে,
দুষ্টুমি করে না।
ছোট ভাই ভালো না?
হ্যাঁ।
দাঁড়াও আরো দেবো, কম খাই না, খাবা নি, দাঁড়াও।
ও দেখেছি মানে কতটা অসহায় এই দিদি ছোট ছোট।
এটাই টাকা দাও, দোকানে দেবো।
হ্যাঁ, কি বলছে তিতলি?
টাকা দাও, দোকানে দেবো।
বাবা মারা যাওয়ার পরের থেকে ওকে নিয়ে খুবই যে যেটা ও চায় সেটা আমি দিতে পারি না। বলে মা এটা খাবো ভালো মন্দ, আমি দিতে পারি না। দোকানে গেলে দুটো পয়সা আমি দিতে পারি না, কান্না করে মা এটা খাবো সেটা খাবো, সেটা আমি পারি না। ওদের খুব কষ্টে নিয়ে আমি থাকি, আমাদের পাশে কেউ আর নেই, শুধু কষ্টেই আমার দিন কাটতে হয়। মাঠে জোন খেটে দু দুটো পাট পাটের পাতা আনি, দুটো দুটো লো লো কচুর শাক আনি, দুটো এ মানে শাক সবজি এনে রান্না করে দিই। তাই খেতে চায় না। তারপরে বলি বাবা না খেলে হবে কি, তোদের বাবা নেই, এটা তো খেতেই হবে, আমাদের বাঁচতেই হবে, নাহলে আমরা কোথায় টাকা পাবো, একা রোজগার করে কি করে বাঁচবো?
আচ্ছা, ছেলেটা পারে।
বলে মা আজকে এই খাবো ওই খাবো। বলি বাবা তোদের বাবা নেই, সব সময় সব জিনিস তোদের আমি দিতে পারি না, আমি কি করে দেবো? আমি একা মাঠে লোকের কাজ করি, আড়াইশো টাকা পাই, তাদের তোদেরই চলে না, তা কী করে তোদের ভালো মন্দ আমি খাওয়াবো?
তো দিদি মানে মুদিখানা সামগ্রী আছে কিছু?
হ্যাঁ, নেই নেই নেই, ঘরে কিছুই নেই, চাল নেই, ডাল নেই, কোনো কিছু মুদিখানা বাজার নেই, কী করে কিনবো?
হ্যাঁ,
টাকা থাকে না, পয়সা থাকে না, লোকের কাজে যাই, আড়াইশো টাকা পাই, ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টের ভিতরে আছি। ওর বাবা এক বছর মারা গেছে, শুধু শাক পাতা এগুলো তুলি, কোনো মতে জীবনটা মানে বাঁচাতে হয় ছেলে মেয়ের।
চালাচ্ছে। আর সব থেকে বড় কথা এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এই যে তিতলি, তিতলি তোমার বয়স কত বলছিলে?
এগারো।
আর বিশ্বর বয়স কত?
পাঁচ বছরের,
পাঁচ বছর। আর ওর হচ্ছে দেড় বছর।
দেড় বছর।
মানে ভাবা যায় এই তিনটে ছোট ছোট বাচ্চাকে রেখে এই মা প্রতিদিন মাঠে যায় আড়াইশো টাকার বিনিময়ে কাজ করতে। মানে ভাবা যায় না কতটা কষ্টে রয়েছে এই পরিবারটা, মানে ভাবা যায় না। তো দিদি মানে আমি কি বলবো, আমি একটা কথা বলবো দিদি, ওরা যেন পড়াশোনাটা ঠিক ঠিক করে। তিতলি, তুমি পড়াশোনাটা করবে তো ঠিকঠাকভাবে? আচ্ছা, ওদের বই খাতা পেন টেন নেই এগুলো?
নেই নেই, ওইগুলো আমি কিনে দিতে পারি না।
আচ্ছা দিদি, আপনাদের জায়গাটা এমন একটা জায়গায়, অনেকটা গ্রাম অঞ্চলের জায়গায়, আপনাদের আশেপাশে বাজার আছে?
নেই নেই নেই,
হ্যাঁ, এখান থেকে বাজার কত দূর? তাও
অনেকটা দূর, দূরে।
অনেকটা দূরে।
হ্যাঁ
তো যাই হোক দিদি, আমি না হলে বাজারে যেয়ে আপনার চাল ডাল সমস্ত কিছুই আমি কিনে দিতাম। আচ্ছা দিদি, মানে ওরা যেন পড়াশোনাটা ঠিকঠাকভাবে করে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি ওদের পড়াশোনাটা কিন্তু বন্ধ করবেন না, ঠিক আছে দিদি?
কি করে করব, আমার দ্বারা সম্ভব হয়? আমি পারি না তো, কি করে কি করব? সংসারই আমার চলে না, ওদের খেতেই দিতে পারি না, তা কি করে আমি ওদের পড়াশোনা করাবো?
ওদের পড়াশোনার দায়িত্ব আমি আজকের থেকে নিলাম। তিতলি, তুমি কিন্তু ঠিকঠাকভাবে স্কুলে যাবে, আর তোমার বই খাতা সামগ্রী যা যা লাগে সমস্ত কিছু আমি টাকা দিয়ে যাচ্ছি, তুমি কিনে নেবে, ঠিক আছে? ঠিক আছে তিতলি? আর তুমিও পড়াশোনা করবে তো? করবে তো? আচ্ছা দিদি, আমি এখানে কিছু টাকা দিয়ে যাচ্ছি আজকে। মুদিখানা সামগ্রীর দোকান মানে বাজার তো এখানে অনেক দূর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
আমি তো অত দূর যেতে পারছি না, নাহলে আমি সমস্ত কিছুই চালের বস্তা সমস্ত কিছু কিনে দিতাম, ঠিক আছে দিদি?
হ্যাঁ,
আমি এখানে কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি একটু এই টাকাগুলো, এই টাকাটা দেখুন এখানে কত টাকা আছে দিদি, একটু গুনে নিন
আড়াই হাজার টাকা আছে, আড়াই হাজার টাকা আছে।
কত টাকা আছে দিদি। আপনি খুশি তো দিদি?
হ্যাঁ
হ্যাঁ, এই টাকাটা দিয়ে ওদের বই খাতা টাতা যা লাগবে সমস্ত কিছু কিনবেন, প্লাস মুদিখানা সামগ্রী আপনি কিনে নেবেন। কিনবেন তো দিদি?
হ্যাঁ
হ্যাঁ, এই টাকাটা দিয়ে কিন্তু কিনে নেবেন, ঠিক আছে? বিশ্ব, তোমার যা লাগে তুমি কিনে, আর তোমাকে তো আমি একশো টাকা দিয়েছি, দিয়েছি না? আর ওকে পঞ্চাশ টাকা দিয়েছি, তোমরা এগুলো লজেন কিনে খেয়ে নেবে দিদি। তাহলে মুদিখানা সামগ্রী যা লাগে আপনি কিন্তু অবশ্যই কিনে নেবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে দিদি আমি আসছি তাহলে, টাটা টাটা, ভালো থাকবেন, টাটা।